124টি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ খেলে 2451 রান করার পাশাপাশি বল হাতে 146 উইকেট সংগ্রহ করা সাকিব আল হাসানের মতো একজন ক্রিকেটারকে আপনি যদি দুই ম্যাচ দিয়ে মূল্যায়ন করেন, তাহলে আপনার সেই মূল্যায়ন প্রশ্নবোধক। কারণ যে ক্রিকেটার দীর্ঘ 18 বছর ব্যাট বলে সমান তালে পারফরমেন্স করে আসছে, তাকে দুই ম্যাচ দিয়ে মূল্যায়ন করার সুযোগ নেই। আল হাসান জানে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। 124টি টি-টোয়েন্টি ম্যাচ খেলা সাকিব পরপর দুই ম্যাচে ব্যাটে বলে খারাপ করেছে মাত্র চারবার, যার মধ্যে চলমান বিশ্বকাপে একবার। সর্বপ্রথম 2007-8 সালে পাকিস্তানের সাথে, এরপর 2014-তে ইন্ডিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ ও 2021-এ নিউজিল্যান্ডের সাথে, সর্বশেষ 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে। এই ছাড়া সাকিব তার কেরিয়ারে কখনো টানা দুই ম্যাচের বেশি খারাপ খেলার রেকর্ড নেই। তাই একটা বিষয় পরিষ্কার, বিশ্বসেরা অলরাউন্ডার থেকে বিশ্বকাপের পরের ম্যাচগুলোতে সেরা কিছু দেখার অপেক্ষায় থাকতেই পারেন। এবার আসা যাক এই স্টোরির মূল প্রসঙ্গে, জানিয়ে ইতোমধ্যে ক্রিকেট পাড়ায় হইচই ফেলে দিয়েছে। আর সেই প্রসঙ্গের মূলে রয়েছে বীরেন্দর শেবাগের মন্তব্য। ভারতীয় এই ক্রিকেটার সাকিবকে নিয়ে যা বলেছেন তার উপর দৃষ্টি দেয়া যাক। তিনি বলেন, আমার মনে হয় টি-টোয়েন্টি ক্রিকেটে সাকিবের প্রয়োজনীয়তা অনেক আগেই ফুরিয়ে গেছে, বিশেষ করে সবশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপে। সে অনেক দিন বাংলাদেশের অধিনায়কত্ব করেছে, সে খুব সিনিয়র একজন খেলোয়াড়, কিন্তু তারপরেও যদি তার রান সংখ্যা এমন হয় তাহলে তার বিষয়টি নিয়ে লজ্জিত হওয়া উচিত। আসলে তার বোঝা উচিত টি-টোয়েন্টি ক্রিকেটে সে আর চলে না এবং অবসর ঘোষণা করা উচিত। কথার পিঠে কথা চলে আসে, তাই বলতে হয় বিরাট কোহলির মতো ব্যাটারও তো দুই ম্যাচে ব্যর্থ, সেখানে সাকিব দুই ম্যাচে 11 নিয়েছে, যেখানে বিরাটের রান সংখ্যা মাত্র 5। তাকে নিয়ে তো আমাদের কোনো সাবেক ক্রিকেটার বিরূপ মন্তব্য করেনি, তাকে অবসর নিতে বলেনি। আলোচনা সমালোচনা থাকবে, কিন্তু সেই আলোচনায় সম্মান থাকা উচিত। আর সাকিব চলে কি চলে না বা অবসর নেবে কি নেবে না তা নিয়ে শেবাগের চিন্তা না করাই শ্রেয়। তবে সাবেক এই ক্রিকেটারকে একটা ধন্যবাদ দিতে হয়, তিনি সাকিবকে নিয়ে মন্তব্য করায়। ধন্যবাদ দেওয়ার কারণ, শেবাগ মন্তব্য করে বুঝিয়ে দিয়েছেন সাকিব আল হাসান নামটি বিশ্ব ক্রিকেটে অনেক বড় এক নাম। আর শেবাগ ভালো করে জানে সাকিবকে নিয়ে কিছু বললে তিনি আলোচনায় থাকবে বা আসতে পারবে, যা অন্য ক্রিকেটারকে নিয়ে করলে সম্ভব নয়। যদি সম্ভব হতো তাহলে এই বিশ্বকাপে বিশ্বের অনেক সেরা ব্যাটাররাও রান খরায় ভুগছেন, তাদের নিয়ে এমন মন্তব্য করতেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সাকিব আউটের পর তার কথার একটা অংশে শুধু সাকিবকে নয়, পুরো বাংলাদেশকে ছোট করেছেন। তিনি বলেন, যদি অভিজ্ঞতার কারণে দলে নেওয়া হয় তাহলে এমন কিছু দেখতে হতো না। এই উইকেটে তার উচিত ছিল অন্তত কিছুটা সময় নেয়া। এমন না যে তুমি হেইডেন কিংবা গিলক্রিস্ট, যারা শর্ট বলে পুল শট খেলতে পারে।
তুমি বাংলাদেশের একজন খেলোয়াড় মাত্র, তোমার মান অনুযায়ী খেলো। যখন তুমি হুক কিংবা পুল খেলার যোগ্য নও, তখন কেবল স্ট্রোক খেলো যেটা তুমি পারো। শেবাগকে মনে করিয়ে দেওয়া উচিত, এই বাংলাদেশি সাকিব আল হাসান কিন্তু বিশ্বসেরা অলরাউন্ডার। আর সেরা অলরাউন্ডার যখন হয়েছেন, নিশ্চয়ই তার মাঝে পুল হুক সব শট খেলার অ্যাবিলিটি রয়েছে। আসলে তার অর্থহীন আলোচনাকে আমরা একটু বেশি প্রাধান্য দিয়ে তুলে ধরেছি, যা একেবারেই কাম্য নয়। সাকিব সেরাদের একজন, তার কাছে দলের অনেক প্রত্যাশা। দেশ, দল, তরুণ খেলোয়াড়রা তার দিকে চেয়ে থাকে। সাকিবও নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেন, কখনো কখনো হয় না। তাই বলে আপনি কেন ভিনদেশিদের মতো তাকে কাঠ গড়ায় দাঁড় করাবেন? আমাদের তো সাকিব আল হাসানকে সাপোর্ট দেওয়া প্রয়োজন। যে ক্রিকেটার 18 বছর দেশকে প্রতিনিধিত্ব করছেন, তার তো এতটুকু প্রাপ্য। Salman Abdullah, sports and news.